26-এর নির্বাচনকে পাখির চোখ করে বঙ্গে হিন্দুত্বের শান। রবিবার বিরাটির মহাজাতির মাঠে 1000 কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয় হিন্দু ধর্ম সম্মেলন সমিতির উদ্যোগে। গীতা পাঠে অংশ নেন মহিলা থেকে পুরুষ, 8 থেকে 80 প্রায় সকলেই। এছাড়াও বহু সাধু সন্তদেরও এই গীতা পাঠে আমন্ত্রণ জানানো হয়। সেই সঙ্গে তাদের প্রত্যেককে সংবর্ধনাও জানানো হয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তিতেই এই অনুষ্ঠান হয়।
আজকে সনাতনী ধর্ম সম্মেলন হলো সংঘের, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তিতে যে উদযাপন হচ্ছে সমাজ পরিবর্তনের জন্য পঞ্চ পরিবর্তনের, এটা পঞ্চ কার্যক্রম ছিল আমাদের হিন্দু ধর্ম সম্মেলন, তারই আজকে কার্যক্রম হলো।
কার্যক্রমে কি কি হয়েছে?
আমাদের কার্যক্রমের মূল বিষয় ছিল 1000 কণ্ঠে গীতাপাঠ। শুরুতে সাধু সন্তদের এখানে অভ্যর্থনা জানানো হয়েছিল, তাদের সম্বর্ধনা জানানো হয়েছিল, তাদের মার্গদর্শন ছিল সমাজের জন্য। তারপর আমাদের গীতাপাঠ হয়েছে, গীতাপাঠের পরে প্রসাদ বিতরণ।
কত মানুষ আপনাদের এখানে গীতা পাঠ?
এই পর্যন্ত আমাদের 927 জন রেজিস্ট্রেশন করেছেন এবং বাকি কার্যকর্তা যারা আছেন 927 প্লাস বাকি কার্যকর্তা প্রায় আরও 150 জন।
রবিবার ভোরের আলো ফোটার প্রায় সঙ্গে সঙ্গেই ভক্তি ও সাধনার আবেশে মুখরিত হয়ে ওঠে বিরাটির মহাজাতির মাঠ। সাধু সন্ত ও সাধারণ মানুষের পদধ্বনিতে মুখর হয়ে ওঠে গোটা ময়দান চত্বর। এক অলৌকিক ধর্মীয় পরিবেশের সূচনা হয়। এই গীতা পাঠকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। Calcutta news.